संगीत के मधुर सुरों के साथ रेडियो हिया का संग दिल की बातें।
জেলার একটি সরকারি হাসপাতালের চিকিৎসক কক্ষ। ডাক্তার আজিজ তখনই একজন রোগী দেখে শেষ করেছেন। হঠাৎ করেই এক নার্স নিয়ে আসে এক রোগী, শাবনামের স্বামী। শাবনাম ধীরে ধীরে মাথা নিচু করে ঘরে ঢোকে। চোখে ছিল বিস্ময়, আবেগ এবং একটা চাপা কষ্ট।
संगीत की सौगात, कविताओं की खुशबू।
তুই ডাক্তার আজিজ?
শাবনাম, তুই এখানে? এ কিভাবে সম্ভব?
আমার স্বামী অসুস্থ, ডাক্তারের নাম শুনিনি। নার্স বলল আজিজ ডাক্তার, ভাবতেই পারিনি তুই হবি।
তোকে এইভাবে দেখব ভাবিনি কোনোদিন। অনেক বছর হয়ে গেল, স্কুলের দিনগুলো আজও চোখে ভাসে।
তুই তো তখন বলেছিলি আমি ডাক্তার হব আর তুই আমার হাত ধরবি সবসময়। আর আজ তুই ডাক্তার ঠিকই হয়েছিস, কিন্তু আমি এসেছি অন্য কারো হাত ধরে।
ভাগ্য আমাদের জন্য অন্য কাহিনী লিখেছিল। আমি শুধু জানতাম তোর সাথে গল্পগুলো চিরকাল চলবে। তুই চলে গেলি হঠাৎ, কষ্টটা বুঝলি না।
বাড়ি থেকে জোর করে বিয়ে দিল আজিজ। তোর চিঠিগুলো রেখে দিতাম বালিশের নিচে, পড়তাম চুপি চুপি, কিন্তু কোনোদিন সাহস পাইনি পালিয়ে আসার।
তুই কি জানিস, তুই চলে যাওয়ার পর আমি আর স্কুলের গেট দিয়ে হাঁটিনি কোনোদিন। মনে হতো তুই এসে বলবি, আজিজ, একটু অপেক্ষা কর, হাত ধরে বাড়ি ফিরি।
তুই তো আমার প্রথম কবিতা ছিলি, প্রথম স্বপ্ন। আজ তুই অন্য রোগী দেখিস আর আমি শুধু একটা নামহীন কষ্ট।
তোর স্বামীকে আমি ঠিকভাবে দেখব, তোর জন্য না হোক, আমার শাবনামের জন্য।
চেষ্টা করিস না আজিজ, তুই যেমন ভালো ডাক্তার হয়েছিস, ওর জন্য এখন ভালো মানুষ হ।
ভালো তো সব সময় চেয়েছিলাম তোর জন্য, এমনকি আমার না হলেও।
खुशियों की बरसात में खो जाए हर
দুজনের মধ্যে কিছুক্ষণ নীরবতা। বাইরে বৃষ্টির শব্দ শোনা যায়। শাবনাম ধীরে পেছন ফিরে বেরিয়ে যায়। আজিজ জানালার দিকে তাকিয়ে থাকে, বৃষ্টি আর পুরনো স্মৃতির দিকে।
कविताओं की खुशबू, रेडियो का रंग, रेडियो।
প্রেম শেষ হয়নি, থেমে গেছে সময়ের কাছে। আর ডাক্তার আজিজের ডেস্কে তখনও পড়ে থাকে একটা পুরনো নীলচে চিঠি। শিরোনাম, তুই আসবি তো স্কুলের শেষ দিন?
रेडियो हिया का संग दिल की बातें।